আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদেরকে জমজমের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, একদম আপডেট যে ডিজাইনগুলো আসছে আমাদের কাছে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ এত এত সুন্দর, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। তো আমি কথা না বলে হচ্ছে আপনাদেরকে সরাসরি ড্রেসে নিয়ে আসি। এই হচ্ছে প্রিন্ট প্রসেস গুলো দেখেন কত চমৎকার ভাবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে, দেন হচ্ছে কালারের সম্পূর্ণ গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এই যে প্রসেস গুলো দেখেন, প্রিন্ট প্রসেস গুলো, এবং এত সুন্দর হচ্ছে আপনার ব্যাগ গুলো। একটু কাছ থেকে দেখাও, হ্যাঁ একটু দূর থেকে দেখাই দাও। এই যে টোটাল লুকটা হবে এরকম, টোটাল লুকটা হবে এরকম। ফ্রন্ট সাইড ছিল এটা, আর এ হচ্ছে ব্যাক সাইড। আমি প্রতিটা ব্যাক সাইড আপনাদেরকে খুলে খুলে দেখাবো না, ফার্স্টে একটা দেখা দিতেছি। যাদের হচ্ছে ডিটেলসটা ভালোভাবে বুঝতে অসুবিধা হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন এবং চাইলে ভিডিওগুলো প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে আর সলিড এক কালারের মধ্যে থাকবে। তারপরে হচ্ছে ওড়নাটা ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা এটার সাথে। এবং এত এত সুন্দর মাশাআল্লাহ প্রিন্ট গুলো দেখেন, এই যে প্রিন্ট প্রসেস গুলো দেখেন, একদম হচ্ছে কি বলবো আর কি, খুবই প্রিমিয়াম চমৎকার কালেকশন এগুলো। যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু সর্বদাই অ্যাক্টিভ থাকে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিগুলো কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম। এবং প্রত্যেকটা জামার পিছনের অংশ নিচে থেকে হচ্ছে আপনার হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে হাতের জন্য কোনো কাপড় এক্সট্রা নিতে হবে না, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, সরি এটা সালোয়ারটা, তারপর হচ্ছে ওড়নাটা। এই যে আমি যে ড্রেসগুলো খুলে খুলে দেখাবো আপনাদেরকে, প্রতিটা ড্রেস ভালো লাগার মতো হবে ইনশাআল্লাহ। প্রতিটা ড্রেস কিন্তু একদম ভালো লাগার মতো হবে এবং কালার গুলো জাস্ট একদম হচ্ছে তাকায় থাকার মতো, স্ট্যান্ডার্ড সব কালার থাকবে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। যদি একটু এদিক সেদিক হয় আপনারা ফুল টাকাটা ফেরত পাবেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন গুলো। আর একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদমই সীমিত একটা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো। আমি হোলসেল প্রাইসটা বলবো না, হোলসেল প্রাইসটা যারা হচ্ছে বিজনেস করতে যাবেন নিয়ে, এই যে যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, বিজনেসের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নেবেন। এবং ডিটেলস ভালোভাবে না বুঝলে আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে আসলে বলছি যে পিছনের অংশ দেখাবো না, আবার না দেখাবো পারি না, এত সুন্দর, ঠিক আছে, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, এর জন্য পিছনের অংশগুলো দেখাই না। তো আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। সালোয়ার রয়েছে এটা, এই যে, আর একদমই স্কিপ করবেন না, রিকোয়েস্ট থাকবে। অনেক সময় দেখা গেছে স্কিপ করাতে ভালো কালার এবং সুন্দর ডিজাইনটা থেকে যায়, এই সুযোগটা দিবেন না, মিস করবেন না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এবং কত বিশাল বড় বড় ওড়নাগুলো, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, একদম লাক্সারিয়াস লুক যেটাকে বলে, একদম হচ্ছে আপনার রাজকীয় একটা প্যাটার্ন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু সময় নিয়ে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে এটা আসলে কত চমৎকার একটা ড্রেস। এই যে পিছনের অংশটা, এগুলো আসলে খুঁটে খুঁটে যারা লাইভ করে ওইভাবে দেখানো গেলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে আমি বলতেছি যে এগুলো আসলে কিন্তু অনেক সুন্দর, খালি চোখে খুব ভালো আসে, ক্যামেরায় তো আর সবকিছু দেখা দেওয়া যায় না। তাছাড়া এই হচ্ছে ওড়নাগুলা, এই যে প্রতিটা ওড়না কিন্তু খুব সুন্দর। তো অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না, আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে, আমরা কিন্তু এক ভিডিওতে সবগুলো দিতে পারতেছি না। আমাদের চ্যানেলটা ফলো রাখবেন, আর যারা নতুন আছেন রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এই যে নতুন কালেকশনের আপডেট সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন মিস করবেন না, এত সুন্দর কালেকশনটা মিস করা যাবে না। এই থাকতেছে সালোয়ার, এই থাকতেছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে, ঠিক আছে, কথা এবং কাজে 100-100 মিল থাকবে ইনশাআল্লাহ, উল্টা পাল্টা হবে না, এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। প্রিন্ট প্রসেসটা দেখেন, এই প্রিন্ট প্রসেসটা দেখেন, এটা কিন্তু টোটালি আলাদা ধাঁচে, টোটালি আলাদা ধাঁচে। আর প্রতিটা কিন্তু আমি আপনাদেরকে বলছি যে নিচে থেকে হাতের কাপড় থাকবে, এখানে কিন্তু প্যানেল করা আছে, চাইলে এই প্যানেলটা আপনারা সালোয়ারে হাতায় আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা জামাই কিন্তু আপনার ফুললি হচ্ছে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে। তাছাড়া হচ্ছে হাতের কাপড়গুলো প্রতিটা নিচে থেকে আলাদা দেওয়া আছে, সালোয়ার গুলো থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে ফুললি 5 হাতের। এই দেখেন খুবই চমৎকার ড্রেসগুলা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সোবার একটা কালার, একদমই সোবার একটা কালার। এই যে তো অনেক কথাই বলে ফেললাম, আর প্রাইসটাই বলা হলো না, আমি প্রাইসটাও আপনাদেরকে মেনশন করে দিতেছি। একটা রিজনেবল প্রাইস থাকবে মাত্র 950 টাকা। জমজমের কালেকশন গুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 950 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর এগুলো কিন্তু আপনার, আমি বারবার বলতেছি গ্যারান্টি প্রোডাক্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। এই যে ওড়নাগুলো দেখেন, এই যে এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর। এই দেখেন একদম অল ওভার একটা প্রিন্ট প্রসেস করা, অল ওভার। তারপরে হচ্ছে সালোয়ারটা, যারা ব্ল্যাক লাভার আছেন একদমই মিস করা যাবে না, খুব সুন্দর। ব্ল্যাক কালার গুলো এমনি তো সুন্দর হয়, তাছাড়া এটার প্রিন্ট প্রসেসটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। এই যে ওড়নাটা একদম অল ওভার প্রিন্ট প্রসেস করা। তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটার মধ্যে হচ্ছে কালার থাকবে, দুইটা কালার হবে কাছাকাছি, আপনারা একটু খেয়াল রাখবেন এবং যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে পিছনের অংশ, নিচে থেকে হাতাটা দেখা দাও, ঠিক আছে। এই যে এটাতেও কিন্তু আপনার সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে, খুব সুন্দর প্যানেল করা আছে। তারপরে হচ্ছে সালোয়ার থাকবে, আজানের কাছে স্টপ করে।
তো ব্ল্যাকের হচ্ছে এই ওড়নাটা দেখেন আর কি, এত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ, এত প্রিটি লুকে ওড়নাটা দেওয়া হয়েছে। প্রিন্ট প্রসেস গুলো একদম হচ্ছে কি বলবো, যে কেউ এগুলো আসলে নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আসলে ভালো জিনিস, ভালো লাগার মতো জিনিস সবাইকে ভালো লাগে। আর এটার মধ্যে একটা কালার রয়েছে, আমি বলছিলাম আপনাদেরকে ওটাও দেখাই দিই। এই যে এখানে একটু খেয়াল রাখবেন, দুটা কালার যেহেতু খুব কাছাকাছি, আপনাদের একটু ভালোভাবে স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমি অনুরোধ করবো যেন ভুল না হয়। এবং নিচে থেকে হচ্ছে ওই পাশটা দেখা দাও এবং হাতাটা দেখা দাও, ঠিক আছে? হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, প্রতিটাতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আপনাদের যেমনটা চাই ওইভাবে মেক করে নিতে পারবেন, ইনশাআল্লাহ প্রবলেম হবে না। এটার সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে ব্ল্যাকে, ওড়নাটা থাকতেছে হচ্ছে ম্যাজেন্টা বা মিষ্টি কালারে। এই হচ্ছে ওড়নাটা, মিষ্টি না ম্যাজেন্টা কালারই হবে, এই যে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, একদম রিজনেবল যে প্রাইসটা আছে ওটাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা, ঠিক আছে? মাত্র 950 টাকা। একটা মেসেজ আপনাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে, আপনারা জমজমগুলো পারচেস করার আগে সব জায়গা থেকে একটু দেখে নেবেন। জমজমের কিন্তু হচ্ছে যেহেতু প্রিন্ট প্রসেস ঠিক থাকে, সেম থাকে, তাহলে হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা কিন্তু একরকম সব জায়গায় থাকে না। আপনারা একটু প্রাইসটা তারপরে হচ্ছে ম্যাটেরিয়ালটা দেখে প্রোডাক্ট পারচেস করবেন, এটা আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি। এ হচ্ছে পিছনের অংশটা, নিচে থেকে হচ্ছে স্লিভের অংশ, ঠিক আছে? এই যে এখন মেশিনের মধ্যে যদি হচ্ছে আপনার প্রিন্টটা আটা হয়, প্রিন্ট আটা হওয়ার পরে এটা আপনার 500 টাকার কাপড়ের মধ্যে দিতে পারবে, 1000 টাকার কাপড়ের মধ্যে দিতে পারবে, 1500 টাকার কাপড়ের মধ্যে দিতে পারবে, ঠিক আছে? কিন্তু প্রিন্ট প্রসেস দিয়ে আপনারা কাপড় জাস্টিফাই করবেন না, আপনারা হচ্ছে ম্যাটেরিয়াল দেখবেন যে কাপড় কোয়ালিটি কেমন আছে, সালোয়ার আড়াই গজ আছে কিনা, ওড়না 5 হাত আছে কিনা, এবং কাপড় কি সম্পূর্ণ কটন কিনা, এগুলো একটু দেখে নিয়ে তারপরে বিজনেস করবেন। যারা বিজনেস করবেন বিশেষ করে তাদের জন্য আমার এই টিপসটা থাকলো। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সবাই ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আদার্স হিউজ কালেকশন রয়েছে। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।